Mahendra Singh Dhoni শুধু ভারতের না, ক্রিকেটের অমূল্য সম্পদ। এই কথার সাথে দ্বিমত করবে এমন একটা লোকও খুঁজে পাওয়া দুষ্কর। ব্যাপারটা কেমন হবে যদি আরও একবার জাতীয় দলের ক্যাপ্টেন হিসেবে দেখা যায় ধোনিকে? তবে সেটা নিজ দেশ ভারতের না, বরং অস্ট্রেলিয়ার হলুদ জার্সি গায়ে। চমকে ওঠার মতোই ব্যাপার বটে। ধোনি কেন হবেন প্যাট কামিন্স, মিচেল স্টার্কদের ক্যাপ্টেন? ম্যাথু হেইডেনের মতে এম এস ধোনি নিজেকে এমন উচ্চতায় নিয়ে গেছেন যে তিনি চাইলে অস্ট্রেলিয়ান ক্রিকেট দলের অধিনায়কত্ব পর্যন্ত করতে পারেন। অস্ট্রেলিয়ার সাবেক ওপেনার হেইডেন খেলেছেন ধোনির বিরুদ্ধে এবং খেলা হয়েছে ধোনির দলেও। খুব কাছ থেকে দেখেছেন মাহিকে, আর ধোনির নেতৃত্ব গুণে মুগ্ধ হয়ে তাকে আখ্যা দিয়েছেন সবচেয়ে নিঃস্বার্থ ক্রিকেটার হিসেবে। হেইডেনের মতে ধোনি নিজেকে সবার থেকে ছোট মনে করেন, সেটা হোক ক্রিকেট কিংবা কোনো ব্যক্তি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দু হাজার আট থেকে দু হাজার দশ এই তিন বছর হেইডেন খেলেছেন ধোনির দল চেন্নাই সুপার কিংসের হয়ে। তখন থেকেই দেখে আসছেন ধোনি সবসময় নিজেকে আলোচনার বাইরে রাখতে বা প্রচার বিমুখ থাকতেই পছন্দ করেন। সবসময় ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে গিয়ে তার চিন্তায় থাকে পুরো দল। যে কোনো একজনের থেকে পুরো দলকে এগিয়ে রাখতে পছন্দ করেন ভারতের সবচেয়ে সফল ক্যাপ্টেন ধোনি। হেইডেনের মতে এটাই ধোনির এক্স ফ্যাক্টর, যা সবাইকে মুগ্ধ করে। স্পোর্টস ভিকাতানের সাথে কথা বলার সময় হেইডেন বলেন,
ধোনি চাইলে অস্ট্রেলিয়ার ড্রেসিং রুমে বসতে পারে এবং সহজেই এই দলকে নেতৃত্ব দিতে পারে, কেননা সে বিশ্বাস করে সে কারো থেকেই বড় না। দরকার পড়লে সে ব্যাগ একসাথে করবে, ক্রিকেট বলও ছুড়বে। সে একজন মাটির মানুষ। সে দলের হয়ে কঠোর পরিশ্রম করে, কিন্তু নিজেকে আলোচনায় আনে না।
দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে ভারতের মাটিতেই ভারতকে হারিয়ে শিরোপা জিতেছিল মাইটি অজিরা। কিন্তু অস্ট্রেলিয়ায় আড়াই কোটি মানুষকে জিজ্ঞাসা করলে তারা বলবে ধোনি থাকলে ভারতই বিশ্বকাপ জিতত। এমন চমকপ্রদ দাবিও করেছেন ম্যাথু হেইডেন।
আপনি অস্ট্রেলিয়া যান এবং আড়াই কোটি মানুষকে জিজ্ঞাসা করুন ভারত কিভাবে আমাদের বিপক্ষে বিশ্বকাপে জিততে পারত, উত্তর আসবে mahendra singh dhoni। সে কোনো না কোনোভাবে সব প্লেয়ারদের একত্রিত করতে জানে, আর সে যেভাবে এটা করে সেখানে ইগোর কোনো জায়গা নেই, নিজেকে বড় প্রমাণেরও সুযোগ নেই।
দু হাজার বিশ সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে গেলেও ক্রিকেটে ধোনির চাহিদা কমেনি এক ফোঁটাও। অবসরের পর থেকে বছরে শুধুমাত্র একটা করে টুর্নামেন্ট খেলেও আইপিএলের দল চেন্নাই সুপার কিংসকে জিতিয়েছেন দুইটি শিরোপা, ভারতকে তো তিনটি আইসিসি শিরোপা জিতিয়েছেনই। চেন্নাইয়ের জার্সি গায়েও নিজের মাস্টার মাইন্ডের পরিচয় দিয়ে যাচ্ছেন ধোনি, যাতে মুগ্ধ গোটা ক্রিকেট দুনিয়া। হেইডেনের ধোনিকে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন বানাতে চাওয়াও এরই প্রতিফলন। Kawsar Shanto, Cricfrenzy.